আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ভিডিপির ১০ দিনের গ্রামভিত্তিক ট্রেনিং এর সুযোগ সুবিধা কি এবং প্রশিক্ষণার্থীর যোগ্যতা কি প্রয়োজন হয়ে থাকে এবং প্রশিক্ষণের নিয়মাবলী। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আনসার ভিডিপির ১০ দিনের গ্রামভিত্তিক মৌলিক প্রশিক্ষণ নিয়োগ অনুষ্ঠিত হয়ে থাকে। বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন পর্যায়ে আনসার ভিডিপির গ্রামভিত্তিক মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হয়ে থাকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে গ্রামভিত্তিক মৌলিক প্রশিক্ষণ ১০ দিনের করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, প্রশিক্ষণের নিয়মাবলী এবং ১০ দিন ব্যাপী আনসার ভিডিপির গ্রামভিত্তিক মৌলিক প্রশিক্ষণের সুযোগ সুবিধা কি হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। শান্তি শৃঙ্খলা উন্নয়ন নিরাপত্তায় সর্বোত্তম আমরা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী মৌলিক প্রশিক্ষণ কার্যক্রম। সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে প্রশিক্ষণের নাম এবং প্রশিক্ষণার্থীর যোগ্যতা এবং প্রশিক্ষণের নিয়মাবলী। তারপর জানিয়ে দেওয়া হবে ভিডিপির ১০ দিনের মৌলিক প্রশিক্ষণের সুযোগ সুবিধা। প্রশিক্ষণের নাম গ্রামভিত্তিক অস্ত্রবিহীন ভিডিপি মৌলিক প্রশিক্ষণ। এই প্রশিক্ষণ পুরুষ ও মহিলা উভয় প্রার্থী করতে পারবেন। তবে প্রশিক্ষণ করতে হলে যোগ্যতা প্রয়োজন হবে বা যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। প্রশিক্ষণার্থীর জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। প্রশিক্ষণার্থীর বয়স সর্বনিম্ন ১৮ হতে সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তবে এসএসসি বা ডিগ্রিধারীগণকে প্রশিক্ষণ গ্রহণে অগ্রাধিকার দেওয়া হবে। তবে আনসার ভিডিপির ১০ দিন ভিডিপি মৌলিক প্রশিক্ষণ করতে হলে সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হতে হবে। তবে অধিক শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদপত্র থাকতে হবে। আনসার ও ভিডিপি প্লাটুনভুক্ত সদস্য হতে হবে। এই সকল প্রশিক্ষণার্থীর যোগ্যতা থাকলে আনসার ভিডিপি ১০ দিনের ভিডিপি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। তারপর জানিয়ে দেওয়া হবে প্রশিক্ষণের নিয়মাবলী। আনসার ও ভিডিপি সদর দপ্তর কর্তৃক প্রণীত প্রশিক্ষণ নির্দেশিকার আলোকে জেলা কমান্ড্যান্ট আর্থিক বছর শুরুর আগেই উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তাগণের সুপারিশ মোতাবেক গ্রাম নির্বাচন করেন। সংশ্লিষ্ট গ্রামে ৩২ জন পুরুষ ও ৩২ জন মহিলার সমন্বয়ে গঠিত দুটি প্লাটুনকে বিনামূল্যে প্রশিক্ষণ প্রদান করা হয়ে থাকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। গ্রামের সুবিধাজনক স্থানে ১০ দিনের এই প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হয়। একটি গ্রামে একবার এই প্রশিক্ষণ প্রদান করা হয়। প্রশিক্ষণে আটজন অতিথি বক্তা বিভিন্ন বিষয়ের উপর বিশেষ বক্তব্য প্রদান করে থাকেন। প্রশিক্ষণ শেষে ডাটাবেজে প্রশিক্ষণার্থীর নামীয় তালিকা সংরক্ষণ করা হয়।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে অস্ত্রবিহীন 10 দিন ভিডিপি মৌলিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়ে থাকে। তবে এই প্রশিক্ষণটি বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা এবং ইউনিয়ন এবং গ্রাম পর্যায়ে অনুষ্ঠিত হয়ে থাকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। তবে ভিডিপি 10 দিনের মৌলিক প্রশিক্ষণের সুযোগ সুবিধা বা প্রাপ্ত সুযোগ সুবিধা সমূহ সম্পর্কে এখন আলোচনা করা হবে। এই প্রশিক্ষণের মাধ্যমে গ্রাম প্রতিরক্ষা দলের সদস্য বা সদস্যগণ ভিডিপি সংগঠন সম্পর্কে ধারণা লাভ করেন এবং ভিডিপি প্লাটুনের সদস্য হিসাবে দায়িত্ব পালন করতে সক্ষম হন। প্রশিক্ষণ ভাতা হিসাবে 150 টাকা হারে 10 দিন প্রশিক্ষণে জনপ্রতি 1500 টাকা প্রশিক্ষণ ভাতা প্রদান করা হয়। প্রশিক্ষণ শেষে প্রাপ্ত ভাতা থেকে 100 টাকা মূল্যের আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের পাঁচটি শেয়ার ক্রয়ের মাধ্যমে প্রশিক্ষণার্থীগণ আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের শেয়ারের মালিকানা লাভ করেন। প্রশিক্ষণার্থীর প্রশিক্ষণ শেষে সনদপত্র প্রদান করা হয়। এই প্রশিক্ষণের মাধ্যমে গ্রামের ভিডিপি পুরুষ ও মহিলা প্লাটুন সমূহ পুনর্গঠিত হয়। উক্ত মৌলিক প্রশিক্ষণ গ্রহণের পর প্রশিক্ষণার্থীগণ ভবিষ্যতে আনসার ও ভিডিপি কর্তৃক পরিচালিত বিভিন্ন কারিগরি ও পেশাভিত্তিক প্রশিক্ষণে অংশগ্রহণের সুযোগপ্রাপ্ত হবেন। তবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে 10 দিনের অস্ত্রবিহীন বা গ্রামভিত্তিক ট্রেনিং অংশগ্রহণ করলে বা সার্টিফিকেট অর্জন করলে আপনি অবশ্যই যে কোনো স্থানীয় নির্বাচন থেকে শুরু করে জাতীয় নির্বাচন এবং বিভিন্ন পূজা মণ্ডলের বা বাংলাদেশ আনসার বাহিনীর পক্ষ থেকে বিশেষ ক্ষেত্রে কোথাও কোনো জননিরাপত্তা জনবল প্রয়োজন হলে অবশ্যই আপনি সেই নিয়োগে বা দায়িত্ব পালন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি দায়িত্ব পালন করলে আপনাকে একটি পর্যাপ্ত ভাতা প্রদান করা হবে। ডিউটি শেষে আনসার ভিডিপির সদস্য হিসাবে আপনি দায়িত্ব পালন করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।